Kadma Ganesh Mela vlog দু হাজার চব্বিশ। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করেছে, দেখুন। ঢুকছি প্যান্ডেলের মধ্যে এখন। कदमा गणेश पूजा पंडाल बहुत ही पुराना पूजा, सौ साल का ऊपर। ভিতরে ডেকোরেশন, গণেশ ঠাকুর। কদমা গণেশ পুজো, দেখুন কতজন আছে সব এখানে ভজন কীর্তন চলছে আর কি বউদের। দু হাজার চব্বিশ গণেশ পুজো কদমা।
बोले शंकर भगवान की, बोल साचे दरबार की।
দেখুন কত টাইপের রাইড, নাগরদোলা কদমা গণেশ মেলাতে। আবার প্যান্ডেলটা দেখিয়ে দিলাম ভালো করে। কদমা গণেশের মেলার ভিতরে একটা আচারের স্টল, কিন্তু এর থেকে যেটি বাইরে আছে সেটার আচারটা বেশি ভালো, মেদিনীপুরের হয়। এটা কোন জায়গাকার কে জানে, বাংলাতেই যদিও লেখা। হাঁড়ি কড়াই সব। এখন একটু ভিড়টা কম, ওই জন্য আরামসে ঘুরতে পারবেন। দেখুন নাগরদোলা বসেছে, তখন খাজা গজার স্টল, সেই একই জিনিস। ঠাকুরের সব ধূপকাঠি স্ট্যান্ড, খাজা গজা বিক্রি হচ্ছে।
সব মঙ্গলসূত্র রাখা আছে, সব সুহাগ কা নিশানি। আমাদের রেট কত ভগবান জানে কত রেট, মানে আমাদের ভ্যালু হলো হয় তিরিশ বা চল্লিশ টাকা, মানে স্বামীদের। এখন খেলনার দোকান, আরও সব ঝুলা ফুলা লেগে আছে, লোক নেই, আসবে হয়তো বিকেলে। আমি একটুখানি জলদি এসে গেলাম। এখন জায়েন্ট হুইল, আগে এগুলোতে কত চড়া হতো, এখন চড়তে হলে উপরে গেলে আমার হার্ট অ্যাটাকে হয়ে যাবে হয়তো। হ্যাঁ দেখুন এগুলো সব হরেক মাল কুড়ি তিরিশ টাকার দোকান, যাই নেবেন কুড়ি তিরিশ টাকা করে পড়বে, বিশ তিরিশ রুপিয়া করকে। মাঝখানে গণেশ পুজোর প্যান্ডেলটা দেখা যাচ্ছে, খেলনার দোকান, আবার ঠাকুরের সব ইয়ে চলে এলো। এখন আদি লোকনাথ, এটাও আচারের দোকান। কোথা থেকে এসছে এরা? বাইরেরটি সবচেয়ে ভালো, হ্যাঁ না মোটামুটি। হরেক মাল পঞ্চাশ, দেখুন যা নেবেন পঞ্চাশ টাকা। जो भी लीजिए इस स्टॉल से, कदमा गणेश मेला ट्वेंटी ट्वेंटी फोर, ये मेला रहता है सोलह दिन, सात तारीख से लगा है, बाईस को लास्ट है शायद, इक्कीस बा बाईस तारीख है लास्ट। यहाँ से जो भी लीजिएगा पचास रुपया, যা নেবেন পঞ্চাশ টাকা। সব ঝুটা ही সহি জিনিস, যাই হোক আজকাল এগুলোই চলে ইমিটেশন। গণেশ মেলাতে বিভিন্ন ভগবানের স্টল, দেখুন স্টলওয়ালি ভাবি। কোথা থেকে এসছেন আপনারা? কলকাতা। কোথা থেকে এসছেন? কলকাতা, কৃষ্ণনগর। হ্যাঁ, মেদিনীপুর, মেদিনীপুর সে I হ্যাঁ। দেখুন পেটের জন্য কত কি। হ্যাঁ, ওখানটা লেখা আছে ফটো তোলা নিষেধ, কেন ভগবান জানে লিখে রেখেছে ফটোগ্রাফি প্রহিবিটেড, কে শুনবে আজকালকার দিনে। আবার দেখাচ্ছি সব। এটাতে আপনারা খুব, ওই লাইনটায় আপনারা খুব অল্প দামে সব জিনিস পাবেন, কুড়ি তিরিশ টাকায়। খেলনাও আছে ভালো ভালো, কিন্তু খুব দাম। দেখুন কদমা গণেশ মেলাতে চিরাচরিত একটা বেলুনের দোকান আর বিভিন্ন দোকান। এখানে আপনি যা নেন কুড়ি টাকা, না বেশি আর কি, কুড়ি টাকা না, এটা হরেক মাল দোকানটা নয়।
কদমান গণেশ মেলাতে বাসন কোসনের দোকান, এদিকটা একটু খালি। এই মাঠটা সেরকম কিছু থাকে না, আগে একটা চিত্রহাল বলে স্টল আসতো, সব ডান্স ফান্স হতো, এখন আর সেই স্টলটিকে দেখতে পাই না, আসেও না। মেন রোডে এসে গেলাম, রোডটা সোজা যাচ্ছে বিষ্ণুপুর। বাইরেও বিভিন্ন স্টল লেগে আছে, কাপ ডিশ, চিরুনি টিরুনি হ্যান ত্যান নেই। দেখুন যেটা আমি বলেছিলাম মেদিনীপুরের আচার স্টল, এটি হলো ওই স্টলটা। দেখুন এখান থেকে আচার নিলাম, মেদিনীপুর থেকে দাদা আসেন প্রত্যেকবার। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার গোলচক্কর আছে বিষ্ণুপুর, আর যদি সোজা যান তাহলে ধাতকেড়ি, আর এদিকে যদি যান তাহলে কদমা বাজার, দক্ষিণী মন্দির হয়ে। देखिए अभी लाइट भी जल गया, সব ঝুলা উলা কা। বিকেল হয়ে গেল, লাইট জ্বালানো হয়ে গেল। এখান থেকে ব্যাগ কিনলাম, यहाँ से मैंने बैग खरीदा अपना घर परिवार के लिए।
Este fin de artista que todo el mundo.